সততাই ব্যবসার মূলধন। আর সেই মূলধনকে পুঁজি করে আল্লাহ তাআলার উপর অশেষ ভরসা রেখে আমার নতুন বিজনেসের প্রোডাক্ট ডেলিভারি করলাম আলহামদুলিল্লাহ। বিলাতি ধনিয়া পাতা বা পুদিনা পাতা, এই দুটো জিনিস বাজার থেকে আসলেই আমার প্রথম কাজ হচ্ছে এর থেকে প্রয়োজন মতো পাতাগুলো সংগ্রহ করে রেখে বাকি অংশটা অর্থাৎ শেকড়ের অংশটা পানিতে ভিজিয়ে রাখা। তারপর আমার বারান্দার কোনো একটা পছন্দের টবে এগুলোকে বুনে দেয়া। যেমন এবার পুদিনা পাতা নিয়ে আসার পর আমি কিন্তু সঙ্গে সঙ্গে এগুলোকে একটু পানিতে ডুবিয়ে রেখেছিলাম। মাত্র 2-3 দিনের মাঝে এখানে নতুন পাতা এসেছে। আর গত ভ্লগে আমার এই মানি প্লান্টগুলোর বেশ প্রশংসা করেছেন শারমিন জাহান আপু। আর আগের দিন রাতে আমি একটু নার্সারিতেও গিয়েছিলাম, একটা বিশেষ গাছ তো এনেছি, তার সাথে এই পুদিনা পাতার গাছটাও পছন্দ হয়ে গিয়েছিল। সেটাকেও বারান্দা বাগানে যদি আমি একটু অ্যাড করি মনে হয় মন্দ হয় না। আর আপনার মনের যে অবস্থায় থাকুক না কেন, যার মন মাতানো সুঘ্রাণ আপনাকে নিমিষে মন ভালো করে দেবার একটা উপায় হতে পারে, সেই বিশেষ ক্ষমতা সম্পন্ন বেলি ফুলও এনেছি এবার আমার বারান্দায়। নার্সারিতে গেলে সবসময় আমার একটা মাথা খারাপ অবস্থা হয়ে যায়, কারণ প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা টব এত বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব এমন একটা অবস্থা। আর এদিকে সিজদা মামুনি তো তার মামার মতো বাম হাতে লিখছে, আর অন্যদিকে আমি একটু আম নিয়ে বসেছি, আজকে আবারও আচার দেব। এবারের আমের সিজনের প্রথমে যে আমগুলোর আচার আমি দিয়েছিলাম সেটা কিন্তু আলহামদুলিল্লাহ শেষ, কারণ পরিবারের প্রত্যেকটা মানুষ অনেক বেশি পছন্দ করেছে। তো একবারে এতগুলো আচার না দিয়ে আমার কিন্তু একটু ভাগে ভাগে আচার করতেও অনেক বেশি ভালো লাগে, তখন দেখা যায় যে আচারটা বেশ ভালো হয়। আমি একদিকে আমগুলো কেটে রাখছি আর অন্যদিকে আমার সিজদা মামুনি সেগুলো একটু একটু করে নিয়ে তার নানুমণিকে দিয়ে আসছে। আমগুলো একটু তাড়াতাড়ি প্রসেস করে নিচ্ছি, কারণ আরও দু একদিন যদি একটু রেখে দিতাম তাহলে হয়তো বা এগুলো পেকে যেত। আজও কিন্তু আমি দু ধরনের আচার করছি, একটা টক এবং সেই সাথে মিষ্টি। শুধুমাত্র হলুদ মাখিয়ে এখন আমি এগুলোকে 2-3 ঘন্টার জন্য একটু রোদে রেখে দেব। যদিও এই মুহূর্তে আমার বারান্দায় রোদের তীব্রতা খুবই কম, তবে একটু পরেই কিন্তু দেখা যাবে ঝলমলে আলো। আর এবারে বেশ কিছু কাঁচা আম ফ্রিজে সংরক্ষণ করার ইচ্ছে আছে, কারণ দেখা যায় ভাদ্র কিংবা আশ্বিন এই মাসগুলোতে যখন প্রচণ্ড গরম পড়ে তখনও কিন্তু একটু আমডাল খেতে খুবই ইচ্ছে করে, বা অসময়ে আচার খাওয়ার যদি ইচ্ছেটা জাগে তখন কিন্তু সেই আমগুলো ফ্রিজ থেকে বের করে অল্প করে একটু আচারও বানিয়ে নেওয়া যাবে। তো রান্নার কাজে তো ঢুকবোই, তার আগে ভাবলাম যে আচারগুলো একটু রোদে দেওয়া যাক, তাহলে দেখা যাবে যে রান্নার পরপরই আমি আবার আচারগুলো বানিয়ে ফেলতে পারবো। তানিয়াস স্টোরি আইডি থেকে ক্রিম অফ মাশরুম স্যুপে আমি যে মাশরুমগুলো ব্যবহার করেছিলাম, আপু সেটার ক্যান দেখতে চেয়েছিলেন এবং প্রাইস জানতে চেয়েছিলেন। আপু, এই স্যুপটা বানানোর জন্য আপনি যে কোনো ক্যানের মাশরুম ব্যবহার করলেই হবে। আমি যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে রেন পার্ক এবং এটার প্রাইস ছিল 190 টাকা। আমার বিগত কয়েকটা ভ্লগে কিন্তু আপনাদের অসংখ্য সুন্দর সুন্দর কমেন্ট অ্যাড হচ্ছে, যার উত্তর আসলে আমি দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে রিসেন্টলি আমি আমার ফ্রিল্যান্সিং কাজটা নিয়ে এত বেশি ব্যস্ততার মধ্য দিয়ে টাইমগুলো পার করছি, তবে কথা দিচ্ছি একটু ফ্রি হয়েই আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব। এখানে আমাদের একজন প্রিয় ভ্লগার আপুর চ্যানেলটা আমি এসইও করছিলাম। শুধুমাত্র সুন্দর কন্টেন্টের উপরেই না, একটা চ্যানেলের এসইওর উপরেই কিন্তু মূলত ডিপেন্ড করে একটা চ্যানেলের গ্রো। এই সমস্ত কাজগুলো হয়তোবা আমি অনেক টেক চ্যানেল দেখে বা টেক ভিডিওগুলো দেখে আমি শিখতে পেরেছি। তবে আমার সবচেয়ে বেশি কাজে লেগেছে যখন আমি ফ্রিল্যান্সিং শিখেছিলাম সেটা। কাজটা যখন শেষ তখন মনে হলো কারো চুলায় কিছু একটা পুড়ছে। অবশেষে দৌড়ে এসে যখন আমার রান্নাঘরে ঢুকি তখন দেখি চুলায় যে ডাল বসিয়েছিলাম সেটা একদম বারবিকিউ হয়ে গিয়েছে। শুধুমাত্র ক্যামেরার পেছনেই গল্প থাকে না, ফ্রিল্যান্সার হবার পেছনেও কিন্তু এরকম কিছু সুন্দর গল্প থাকে। ক্যামেরার সামনে আপনারা হয়তো দেখতে পান এই পরিস্থিতি, আর ক্যামেরার ঠিক পেছনে থাকে এই অবস্থা। বিশেষ করে আমি যখন ক্যামেরার সামনে কোনো খাবার পরিবেশন করি তখন থাকে এই অবস্থা, আর ক্যামেরার পেছনের গল্পটা থাকে ঠিক এই রকম। আসলে কিছুটা মজার ছলেই আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা, নয়তো Smile With SURAVI নামের সার্থকতা কোথায় থাকে বলুন তো? ছোট মাছের চচ্চড়ি তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তবে আজকে মনে হলো আমাদের হেলেনা আপুর মতো করে শাকের চচ্চড়ি একটা রান্না করলে কিন্তু বেশ ভালো হয়। আমি এখানে দিয়েছি কলমি শাক কুচি এবং সেই সাথে দিয়েছি আলু কুচি করে। আর যে কোনো তরকারি রান্নার জন্য যে উপাদানগুলো প্রয়োজন হয় সেগুলোই দিয়ে নিচ্ছি, যেমন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর চচ্চড়ি রান্নার ক্ষেত্রে আমার সবচেয়ে পছন্দের যে উপাদান সেটা হচ্ছে এই টমেটো ফালি। আর অন্যান্য যে গুঁড়া মশলাগুলো রয়েছে হলুদ, মরিচ, ধনিয়া এবং সেই সাথে লবণ, সেটাও দিয়ে নিচ্ছি। আর চচ্চড়ি রান্নার ক্ষেত্রে আমি দিতে ভুলে যাই সবসময় এই তেল, তাই সব মশলা যখন গুছিয়েছিলাম এটাকে খুব আলাদা করে যত্ন করেই কিন্তু আমি পাশে রেখেছিলাম। আমার খুব মনে পড়ে আমি প্রথম যখন কোনো ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম তখন আমার মাকে যখন আমি এটা খেতে দিয়েছিলাম, মা তরকারির চেহারা দেখেই বলে দিয়েছিল যে আমি হয়তোবা তেল দিতে ভুলে গিয়েছি, এবং আসলেই আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম। এবং আজকে এখানে কিন্তু সব আমি মশলা মাখিয়ে সব কিছু যখন প্রসেস করে চুলায় উঠাবো এমন একটা অবস্থা, তখন মনে হলো ছোট মাছ দিতেই তো আমি ভুলে গিয়েছি। তো খেতে বসে যে মনে হয়নি মাছ দিতে ভুলে গিয়েছি, এটাই হচ্ছে শুকরিয়া। আমার খালামণি যখন নতুন নতুন রান্না শিখেছিলেন তখন কিন্তু এমন একটা অবস্থা হয়েছিল, গ্রামের বাড়িতে তো দেখা যায় যে রান্নাঘরের আশপাশে বিড়াল হাঁটাহাঁটি করে বা তাদের যন্ত্রণায় কিন্তু যে তিন কোনা ছিকাগুলো রয়েছে সেটার উপরে দেখা যায় মাছ মাংস তুলে রাখেন। তো আমার খালামণি মাছ রান্না করবেন, মাছ ভেজে খুব সুন্দর করে উপরে উঠিয়ে রেখেই পুরো রান্নাটা শেষ করেছেন। তো আমার নানা ভাইকে যখন মাছের তরকারি খেতে দিয়েছেন তখন নানা ভাই খুব হেসে প্রশ্ন করছিল, মাছ রান্না করেছো কিন্তু মাছ কোথায়? একদিকে চচ্চড়ি আর অন্যদিকে লো ফ্লেমে একদম ঢ্যাঁড়স ভাজিটা বসিয়ে দিয়ে আমি একটু মেহেদির ডিজাইন নিতে বসে গিয়েছিলাম। আসলে দেখা যায় আমার বাসার যেখানে সেখানেই মেহেদির কোণগুলো থাকে, যখনই মন চায় আমি দু একটা ফুল পাতা বা যে কোনো একটা ডিজাইন একটু প্র্যাকটিস করি। ভালো একজন মেহেদি আর্টিস্ট হতে এই প্র্যাকটিসের আসলে কোনো বিকল্প নেই। অন্যদিকে রান্নাবান্না শেষে এবারে কিন্তু আমি আচার বানাতে চলে এসেছি। আর সিজদা যখন ঘুমিয়েছে তারপরেই চলে এসেছি এটা করতে, কারণ রান্নাবান্নাটা দেখা যায় ছোট বাচ্চাকে নিয়ে তালে গোলে হয়ে যায়, কিন্তু আচার বানানোটা কিন্তু একটা ভিন্ন ব্যাপার। আলাদা একটা যত্ন আচারের প্রতি দিতে হয়, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। সর্ষের তেলে আমি সমস্ত মশলা অর্থাৎ পাঁচফোড়ন গুঁড়া, সরিষা বাটা, দেশি রসুন ছেঁচা এবং সেই সাথে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট পর আমার যে আমগুলো আমি রোদে দিয়েছিলাম সেগুলোই আমি এবার তেলে দিয়ে দিব। অনেকেই হয়তো অনেক রেসিপি জানেন আমের, তবে যারা একদমই নতুন, যারা মনে করেন আচার বানানোটা অনেক বেশি সময় সাপেক্ষ এবং ঝামেলাপূর্ণ ব্যাপার, তারা কিন্তু চাইলেই এই সহজ রেসিপিটা ফলো করে আমের আচার যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। আমার বাসায় কনস্ট্রাকশনের যে কাজটা চলছে, ঠিক হাতুড়ি পেটানোর তালে তালেই কিন্তু আমাকে কথা বলতে হচ্ছে। যখনই তারা কয়েক সেকেন্ডের জন্য কাজটা বন্ধ করেন তখনই আমি কথা বলা শুরু করি। এভাবে আসলে কাজ করাটা অনেক বেশি টাফ এবং সেই সাথে আমার কাছে মনে হয় কাজ করতে করতে মন মেজাজটাও বিগড়ে যায়। তবে সব কষ্ট আসলে সার্থক হয়ে যাবে যখন আপনাদের কাছ থেকে বিশাল সাপোর্ট আমি পাবো। আমি বলছি আপনাদের কাছ থেকে পাওয়া লাইক, কমেন্ট এবং শেয়ার। আর আমি জানি না আসলে কতটা ভালো লেগেছে আমার আজকের এই ভ্লগ। যদি ভালো লেগে যায় এবং পরবর্তীতে এই ধরনের ভ্লগ আরও দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Smile With SURAVI. আর যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে পেজটাকে একটা ফলো দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। মিষ্টি আচার করা শেষে এবারে শুরু করেছি টক আচার করা। টক আচারের জন্য কিন্তু আমি সেম মশলাটা ব্যবহার করেছি, শুধুমাত্র তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই অল্প করে দিব একটু চিনি। দুটো আচারেই অল্প পরিমাণে ভিনেগার, সেই সাথে একটু হলুদ এবং লবণ অ্যাড করেছিলাম। আপনি যখন দেখবেন যে আপনার আচারে হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছেন এবং সেই সাথে লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছেন, তখন দেখবেন যে স্বাদটা বেশি ভালো লাগে। এবং আচারে হলুদ এবং লবণের যে আধিক্যর ব্যাপারটা, সেটা কিন্তু আমার মায়ের কাছ থেকে পাওয়া একটি টিপস এবং অবশ্যই পরীক্ষিত একটি টিপস। আচার বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করব একটা গুড নিউজ।
আমার একজন নিয়মিত দর্শক মারজানা ইসলাম আপু কিন্তু রিসেন্টলি মা হওয়ার মতো একটা বিশাল গুড নিউজ পেয়েছেন। নিজের ভেতর একটা ছোট্ট প্রাণের খবর পাওয়া, এটা আসলে যিনি মা হয়েছেন তিনি আসলে এই অনুভূতিটা ব্যক্ত করতে পারবেন। আপুর জন্য তো অনেক বেশি শুভকামনা রইল এবং সবাই ওনার জন্য অনেক দোয়া করবেন। আর আমি কিন্তু এদিকে করে নিচ্ছি মিষ্টি মুখ, সেটা হচ্ছে আমার হাসিনা আপার ছেলে কিন্তু, অর্থাৎ হেল্পিং হ্যান্ড যে আপা আছেন ওনার ছেলে এসএসসি পাশ করেছেন, ভালো রেজাল্ট ভালো গ্রেড নিয়ে, সেটারই মিষ্টি। আর এদিকে চলছে আমার হার্বাল হেয়ার অয়েলের প্যাকিংয়ের কাজ। প্রথমবারের মতো এটা যাচ্ছে বিধায় হয়তোবা আমি এটার প্যাকেজিং বা লেবেলিং খুব সুন্দর করতে পারিনি, তবে এই তেলটা বানানোর জন্য আমার কিন্তু বিশেষ যত্নের কোনো ঘাটতি হয়নি। নিয়ম মেনে ব্যবহার করলে এই তেলটা 100% কাজ করবে এমন একটা কনফিডেন্ট আমার মধ্যে থাকলেও আমি কিন্তু এবার একটু ভয়ও পাচ্ছি, কারণ বাণিজ্যিক উদ্দেশ্যে যখন কারো হাতে আমি প্রোডাক্ট পৌঁছে দিই তখন সেটার কিন্তু একটা অন্যরকম রেসপন্সিবিলিটি থাকে। তবে আমার এই হার্বাল কেশবতী হেয়ার অয়েল কতটা কাজ করলো সেটার রিভিউ ইনশাল্লাহ আপনাদের সাথে কোনো এক সময় শেয়ার করব। আর আমার গত ভ্লগে অদৃশা আয়াত আপু কিন্তু অনুরোধ করেছিলেন যে আমার সোফা ম্যাট এবং টি টেবিলে যে ম্যাটগুলো আমি ব্যবহার করেছি সেটা বানানোর জন্য আসলে কি পরিমাণ কাপড় লাগবে বা এটার লেন্থটা কতটুকু সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আপু, সোফার ম্যাটে আমার এখানে কালো কাপড়ের দৈর্ঘ্য আছে 15 বা 15.5। আপনি যখন নেবেন হয়তো বা সেলাইয়ের জন্য 16.5 নেবেন। আর যদি এই হলুদ রঙের কুচিগুলো ব্যবহার করেন সেটার জন্য আছে প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ। আর কুচিগুলো কিন্তু ডাবল পার্টের একটা কাপড়। আর এটা লম্বায় যে পরিমাণটা নিয়েছি সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। লম্বার অংশটা যদি কালো পর্যন্ত রাখি, কালো কাপড় পর্যন্ত, তাহলে 23 ইঞ্চি। আর যদি আমি একদম হলুদ কাপড় পর্যন্ত দেখাই তখন সেটা হচ্ছে 24 ইঞ্চি বা 24.5 ইঞ্চি। আর টি টেবিলের জন্য আমি যে কাপড়টা নিয়েছি সেটার প্রস্থে আছে, এখানে আমি ডাবল পার্ট করে নিয়েছি, তাই এখানে দেখাচ্ছে যে 18.5, টোটাল প্রস্থে আছে প্রায় 37 ইঞ্চির মতো। আর দৈর্ঘ্যে আছে 26 ইঞ্চি বা এখানে পুরোটার লেন্থ হচ্ছে 52 ইঞ্চি পর্যন্ত। আর ভেতরে যে ডিজাইন দেবেন সে অনুযায়ী আসলে কাপড়গুলো কেটে নিতে হবে। আর এরই মধ্য দিয়ে শেষ করতে হচ্ছে আমার আজকের ভ্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।